Yes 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 yes. বন্ধুরা, 36 রানে 59 রানে একটা ঝকঝকে ইনিংস খেললেন বিরাট কোহলি এবং RCB প্রথম ম্যাচে, IPL এর উদ্বোধনী ম্যাচে KKR টিমকে, কলকাতা নাইট রাইডার্স টিমকে জাস্ট প্যাকেট বানিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। একটু হাততালি হয়ে যায়। তো অসাধারণ লাগলো ম্যাচটা। ম্যাচটা যদি আমি রিভিউয়ের কথা বলি, 31 রানে 56 রানে একটা ইনিংস খেলেছিলেন KKR-এর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। তার প্রত্যুত্তরে আমাদের করে দিয়েছে ফিল সল্ট, বাঘের বাচ্চা। ট্যাটু ট্যাটু হাতে করিয়ে না ভালো করে মটন কষা খাইয়ে মাঠে খেলতে পাঠিয়েছিলাম ফিল সল্টকে। অসাধারণ ইনিংস, প্রথম থেকেই মারমুখী মেজাজে ব্যাট করেছেন এবং কী সব শট ভাই, মারাত্মক লেভেলের। ইংল্যান্ডের হয়ে যদি এতটুকুও সে পারফরমেন্স করতে পারতো না, ইংল্যান্ড টিমটা একটা ট্রফির মুখ দেখতো। বাট কিছু করার নেই, এটা তো IPL, টাকার খেলা ভাই, প্রচুর টাকা ঢেলে দিয়েছি ফিল সল্টের ওপরে। সো ফিল সল্ট দেখিয়ে দিয়েছে তার প্রতিভা, তার ট্যালেন্ট, সব কিছু মিলিয়ে মিশিয়ে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। এবং ম্যাচের যদি সবচেয়ে ভালো ইনিংস কেউ খেলে থাকে, সেটা আমার মনে হচ্ছে কিং কোহলি ভাই, আমার জানেমান, আমার সব কিছু, ঠিক আছে। কিং কোহলিকে মটন বিরিয়ানি, উজ্জ্বলদার মটন বিরিয়ানির মটন আর আমেরিকান দাদার যে বিরিয়ানিটা হয় ওই বিরিয়ানি দুরকম পাইল করে বিরাট কোহলিকে খাইয়েছিলাম, যাতে ম্যাচটা ভালো করে ফিনিশ করে। যাই হোক, লাস্টের ফিনিশটা বিরাট কোহলি করতে পারেনি, ওপারে দাঁড়িয়েছিল ক্রিজের ওপারে। আমাদের ফিনিশটা করেছে লিভিংস্টোন, ইংল্যান্ডেরই প্লেয়ার। আর ইংল্যান্ডের প্লেয়ার মানে জানো, ম্যাককালামের গড়া টিম, পুরো একদম মানে ব্যাডমিন্টনের মতো খেলছে ভাই, মানে দুর্দান্ত লেভেলের। এই যে ব্যাডমিন্টনের ব্যাট নিয়ে ক্রিকেট খেলা দেখতে বসেছিলাম, মশা তাড়ানোর ব্যাট, এটা দিয়ে এরম এরম করে আমি মশা তাড়িয়ে থাকি, ঠিক আছে। তো দুর্দান্ত লেগেছে ম্যাচটা। আসল কথা হচ্ছে KKR-এর সাথে তো RCB কোনোদিন জিততে পারে না, ওরা আমাদের প্রচুর ট্রোল করে, প্রচুর কিছু খিল্লি করে, সারাটা বছর ধরে আমাদের সহ্য করতে হয় সেগুলো। গোটা IPL season জুড়ে আমরা যদি গোটা সিজন জুড়ে দুটো থেকে তিনটে ম্যাচ RCB জিতি, সেটাকে নিয়ে প্রচুর আনন্দ উল্লাস করি, স্বাভাবিকভাবেই করতে হবে। RCB-র ফ্যান বেস ভাই লয়াল ফ্যান বেস, RCB জিতলেও RCB, হারলেও RCB, আমরা ভাই পিওর RCBian, ঠিক আছে। প্লে বোল্ড, আমরা কিং কোহলির ফ্যান এবং আদর্শ ভক্ত আমরা। সুতরাং যেগুলো ম্যাচগুলো আমরা জিতি খুব এনজয় করি, রাতের ঘুমটা খুব ভালো হয়। আর যে ম্যাচগুলি আমরা হেরে যাই স্বাভাবিকভাবেই গর্তে ঢুকে যেতে হয় আমাদের। কিন্তু আজকের KKR-এর গর্তে ঢুকে যাওয়ার দিন, KKR-এর কাছে হারলে মান সম্মান কিচ্ছু থাকে না, বিশ্বাস করো। কিন্তু KKR-কে হারাতে পারলে ওই যে একটা আলাদা শান্তি, ওই যে একটা আলাদা মজা, ওটা ভাই ভাগ করে নিতে পারবো না। আমার যারা যারা বন্ধুরা RCB-র ফ্যান রয়েছে, আর তারা তারা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। আর এই বছর RCB টিমটা কেমন হয়েছে সত্যি কথা বলো তো? আমার তো মনে হচ্ছে দুর্দান্ত হয়েছে ভাই, দুর্দান্ত হয়েছে। বোলিং লাইন আপ একটু দুর্বল তুলনামূলক, তার সত্ত্বেও ব্যাটিং এই বছর আরসিবির যে ব্যাটিং লাইন আপ, প্রত্যেক বছরই ভালো হয় ব্যাটিং লাইন, কিন্তু এই বছর মনে হচ্ছে ভাই তুখর লেভেল। ফিল সল্ট প্লেয়ারটা ভাই পুরো আগুনের গোলা ভাই, আগুনের গোলা, ঠিক আছে? ওই প্লেয়ারটাকে আন্ডার এস্টিমেট করা যাবে না। এবং কিং কোহলি বুঝতেই পারছো কী লেভেলের ফর্মে রয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে টি20 থেকে অবসর নিয়েছে কিং কোহলি, বাট IPL-এ তার ফর্ম দেখলে কি বোঝার জো আছে যে তার বয়সটা বেড়ে গেছে এতখানি? কোনো গল্প হবে না, কোনো কিছু হবে না। এখন জাস্ট KKR-এর সাপোর্টারদের একটাই কথা বলবো, হাতে হারিকেন নিয়ে কাসিম কাকার বাড়িতে চলে যাও, ঠিক আছে? দুষ্টু কোকিল গানটা শুনে নাও, তারপরে হালকা মুতে শুয়ে পড়ো। Tata, good night.